বাংলাদেশের একমাত্র জেলা ১৯৪টা সাইনবোর্ড এখন পর্যন্ত, এই যে বোর্ডটা ১৯৪টা মাগুরা জেলার মোড় জেলা বলছি, কিন্তু আমি কিন্তু উপজেলা শুধু জেলা সদর বলছি না, পুরো জেলার মধ্যে খুব কম অফিস আছে যেখানে এটি নাই, সব অফিসে এটি আছে। এটি একটি পজিটিভ দিক, এটা ভাইবস যে আপনি ভালো কাজ করেন, ইনডিরেক্টভাবে এটা কি বোঝায়, এটা একটি ব্র্যান্ডিং, এটা মাগুরা জেলার ব্র্যান্ডিং। আমি অত্যন্ত অপটিমিস্টিক, আশাবাদী, এবং যে জিনিসটার জন্য যুদ্ধ করছি এই জিনিসটা যেন পুরো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় হয় এবং আমরা যেন পাইওনিয়ার থাকি, মাগুরা জেলা থেকে এটি হয়েছে। এবং আপনারা নিশ্চিত থাকেন, আমার বিশ্বাস যে আজকের পরেও প্রত্যেকটা জেলার টনক নড়বে। হ্যাঁ, আমরা তো করতে পারি, আমরা কেন করছি না, আমরা কেন খুঁজে বার করছি না? আমি জানি এখানে বিভিন্ন ধরনের সাংবাদিকরা রয়েছেন, অত্যন্ত জ্ঞানী মেধাবী সাংবাদিকরা রয়েছেন, যারা সবসময় আমাদেরকে সহযোগিতা করেন। কোনো তথ্য, সাংবাদিকদের কাজ তো সহযোগিতা করা, তারা তথ্য দিয়ে, তারা তথ্য ভান্ডার, তারা এক একজন, তারাও আমাদেরকে খোঁজ খবর দিয়েছেন কে কোথায় আছে, কিভাবে আছে। তো আমি বলতে চাই যে এখন একটা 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 তথ্য আপনাদেরকে উপহার দিলাম আজকে, আপনাদেরকে সম্মানিত করার জন্য আমার সর্বোচ্চ আমরা যতটুকু মানে পেরেছি, স্বাদ আছে সাধ্য নাই। আপনারা জানেন যে এটি আসলে এটির জন্য আলাদা কোনো বাজেট নাই, এটির জন্য এরকম করে ভাবার কোনো কারণ নাই সরকার মনে হয় বলেছে এটি না, এটি একান্ত আমাদের নিজেদের অ্যারেঞ্জমেন্ট। এই অ্যারেঞ্জমেন্টের মধ্যে কোনো সীমাবদ্ধতা থাকলে, কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা এটি অন্য মানে কি বলবো, আপনারা অন্যভাবে নেবেন না, এটাকে খুব ভালোভাবে নেবেন। এটি আমাদের ঐকান্তিক চাওয়া। আপনারা যারা বসে আছেন, এখানে যারা বসে আছেন, আমি ভাবছি যে সিম্পল একটা শার্ট পরে প্যান্ট পরে বসে আছেন, নর্মালি যে ব্লেজার পরে বসে আছেন, মনে হচ্ছে ৮-১০ জন মানুষের মতো। আসলে তো ৮-১০ জন মানুষের মতো না। একটা জাতীয় পুরস্কার, একটা মেডেল আনা, একটা জায়গায় প্রতিষ্ঠিত হওয়া, জাতীয়ভাবে খেলা কঠিন বিষয়। এটা যে বুঝে সে ভালোভাবে বুঝে, অনেক কঠিন একটা বিষয়। এবং তারপরে এই ২২ জনকে একসাথে করার জন্য ২৩ জনকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়েছি। এবং সেক্ষেত্রে আপনারা বলতে পারেন কী ধরনের চেষ্টা, আমি একটু ব্যাখ্যা করতে চাই। কেউ আছে দেশের বাইরে আছেন, উনি তো বিদেশ থেকে আসবেন না। কেউ আছেন, দুজন হসপিটালাইজড, হ্যাঁ, ওনারা হসপিটাল, একজনের পা ভেঙে গেছে, দুজন হসপিটালাইজড, একজনের কালকে ভুটান, কালকে খেলা একজনের ৮ তারিখে ভুটান খেলতে যাবেন, ক্যাম্প করছেন। আমরা বিকেএসপির সাথে যোগাযোগ করেছি, আমরা বাংলাদেশ ক্রীড়া সংস্থার সাথে যোগাযোগ করেছি, আমরা ক্রিকেট বোর্ডের সাথে যোগাযোগ করেছি, আমরা সর্বোচ্চ যোগাযোগ করেছি, সর্বোচ্চ চেষ্টাটা আমরা করেছি। কিন্তু কিছু জায়গায় হয় কি যে তারা আসবে, কিন্তু তারা আসলে হবে কি, আপনারা জানেন, খেলোয়াড়রা জানেন, মানে পরবর্তীতে বেস্ট ইলেভেন আপনি জায়গা পাবেন কিনা, দেখা যাবে যে আপনার এইখানে গ্যাপের জন্য আরেকজন সুযোগ নিয়ে নেবে। এটা আপনাদের কেরিয়ারের বিষয়, আপনারা সবাই জানেন এগুলো। হ্যাঁ, তো সবকিছু মিলিয়ে আর প্রেশার দিই নাই আর কি। হ্যাঁ, যে আসলে সবার প্রত্যেকের উপস্থিতি এই জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল যেন এটা একটা বই হবে, একটা বুক হবে, একটা ডকুমেন্টেশন হবে ভবিষ্যতের জন্য। তো প্রত্যেকে যদি ইন্ডিভিজুয়ালি এটি নেওয়ার সাথে ছবি হবে, তাহলে এটি একটা ডকুমেন্টেশন হলো এবং একই সাথে এই ফ্রেমটা আমরা আর কোনোদিন পাবো না। আমি চেয়েছিলাম যে 23 জনকে যদি একটা ফ্রেমে ছবিটা নিতে পারি, এটি সারা জীবনের জন্য থাকবে। এবং এই আজকে আপনারা 16 জন এসেছেন এখানে, বা 6 জন অনুপস্থিত আছেন, ওনারা যোগাযোগ করেছেন, 2 জন পথে আছেন, হয়তো বিকাল নাগাদ এসে পৌঁছাবেন। বাকিরা যা আমি ব্যাখ্যা দিয়েছি আপনাদেরকে। আপনাদের নিয়ে আরেকটা প্ল্যান রয়েছে আমার, যে আমাদের যে জেলা ক্রীড়া সংস্থা রয়েছে, আপনারা যে যেভাবেই নেন না কেন, জেলা ক্রীড়া সংস্থাতে আমি যেটা ভাবছি, মানে আমার ব্রেন যতটুকু চাচ্ছে সেটা হচ্ছে যে এই 23 জনের ছবি থাকবে না, এটা কিসের ক্রীড়া সংস্থা হলো? এই 23 জন আবশ্যিকভাবে ছবি থাকবে এবং এই জন্য আপনাদের কাছে পাসপোর্ট সাইজের ছবি চাওয়া হয়েছিল। ওইটাতে আমি একটা ছবি বানাবো, প্রত্যেকের ছবি থাকবে, জেলা ক্রীড়া সংস্থার মিটিং রুমে থাকবে এবং অন্যদেরকে উৎসাহিত করার জন্য যে আসুন আপনার ছবিটিও যেন পাশে যোগ হয়, আমরা চাই সেরকম তেমন করে আসুন। এবং আরেকটা প্ল্যানও আছে, আমি জানি না কতটুকু করতে পারবো, আপনাদের সহযোগিতা চাই। আপনাদের প্রত্যেকের নাম সেই স্টেডিয়ামের আশেপাশে, ক্রীড়া সংস্থার আশেপাশে যেখানে দৃশ্যমান দৃশ্যমান জায়গায় সুন্দর করে লিখে দেওয়া এবং আমরা অন্যদেরকে আহ্বান করব, আমরা চাই who will be the number 24, কে 24 নম্বর হবেন, আসুন আপনার 24 নম্বর আপনার নামটা লিখুন। এটি হলো প্ল্যান, এটি হলো পরিকল্পনা। মানুষের পরিকল্পনা থাকে, আমার এই ধরনের একটি পরিকল্পনা আছে। পরিকল্পনা যদি সত্যতা থাকে, পরিকল্পনা যদি হলিস্টিক হয়, অর্থাৎ অন্তর এবং প্রাণের মাঝে যদি সম্পর্ক থাকে, ইচ্ছা এবং প্রাণের মাঝে যদি একটা সম্পর্ক থাকে, তাহলে উপরওয়ালাও বলে যে সেটিতে উনি সহায়তা করেন। আমার বিশ্বাস যে এই পরিকল্পনা নিশ্চয়ই সফল হবে আপনারা যদি সকলে সহায়তা করেন। আপনাদের মাঝে বক্তব্য দিতে কেউ একজন বলছিলেন যে গলা কাঁপছে, আমারও গলা কাঁপছে। জীবনে অনেক বক্তব্য দিয়েছি, কোনো বক্তব্য অনেক ভালো হয়, কোনো বক্তব্য খারাপ হয়, এগুলি নির্ভর করে সেন্টিমেন্টের উপর, এগুলি নির্ভর করে ওই মুহূর্তের আবেগের উপর, ওই মুহূর্তের সবকিছুর উপর। আমি কাদেরকে অ্যাড্রেস করছি আমি জানি না, আমি কিভাবে এক্সপ্লেইন করব। আমি সেই সব তারাদেরকে অ্যাড্রেস করছি যে তারাদের কথা চিন্তা করলে আমি আর মুখে কোনো কথা আসে না, আমি নির্বাক হয়ে যাই। এটা চারটিখানি কথা না। এই জায়গার মধ্যে এখন এই মুহূর্তে 16 জন দেশ সেরা স্টার বসে আছেন, তাদের সামনে আমি কথা বলছি। এটা আমার অত্যন্ত আমার জীবনের সৌভাগ্যের বিষয় এবং আমি এটা ব্যক্তিগতভাবে বলছি, এরকম সৌভাগ্য আমি মনে হয় না একসাথে আমার জীবনে কোনোদিন হয়নি, একসাথে হয়নি, বিচ্ছিন্নভাবে হয়েছে বিভিন্ন কারণে। একসাথে একটা জেলার মধ্যে এতগুলো স্টারকে একসাথে বসিয়ে কথা বলা, আমি ওপরওয়ালার কাছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করছি, হাজার শুকরিয়া করছি। আমাদের আওয়ামী লীগের সভাপতি উনি অত্যন্ত আন্তরিক, উনি বলেছেন ওনাদের সাপোর্ট থাকবে। আমরা চাই আমাদের আপনাদের সাপোর্ট, কারণ স্মার্ট বাংলাদেশ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা রয়েছে, আওয়ামী লীগের যে কমিটমেন্ট রয়েছে, নির্বাচনী যে ইশতেহার রয়েছে, সেখানে পরিষ্কার বলা আছে যে খেলাধুলাকে যদি আমরা প্রমোট না করি তাহলে আমাদের সেই ইয়েগুলো আমরা সেখানটা পৌঁছাতে পারবো না। এখন খেলাধুলা কেন প্রমোট করা দরকার, এই ব্যাখ্যা যদি আমি যেতে চাই তাহলে আপনাদের সময় নষ্ট হবে। আপনারা সবাই বুঝতে পারছেন সবার এখানে সময় স্বল্পতা রয়েছে। তবে একটু জিনিস বলতে চাই, একটু অ্যাড করতে চাই যে এই যে রিল তৈরি করছে, সস্তা বিনোদন অধিকাংশ হচ্ছে তৈরি, মেকিং, তাই না? তাকালাম বাম দিকে তাকালাম, বাম দিক দিয়ে একটা রিল বানানো, ডান দিক দিয়ে একটা রিল বানানো, হ্যাঁ, কিছু কথা কারেকশন করে দিতে হবে। কারণ যিনি আমাদের আরেকজন কিন্তু রয়ে গেছে, উনি কিন্তু আগে সম্মাননা পেয়ে গেছেন। উনি আজ থেকে এক বছর আগে সম্মাননাটা নিয়ে গেছেন। আপনারা মনে ছবিতে দেখেছেন সাকিব আল হাসান আছেন, আর আপনারা 22 জন, তাহলে উত্তরটা হবে 23 জন।
সাকিব আল হাসান।
এই মাগুরা জেলা জাতীয় পর্যায়ে, আমি কিন্তু বয়সভিত্তিক বলছি না, ফুল যে ন্যাশনাল প্লেয়ার 23 জন খেলোয়াড় খেলেছেন। এই যে 23 জনকে খুঁজে বের করা, আপনাদেরকে অনেকবার ফোন দেওয়া হয়েছে, গুগল দেখা হয়েছে, আত্মীয় স্বজনের কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে, একটা ডেটা তৈরি করা, একটা ডেটাবেস তৈরি করা, এবং আপনাদের এখানে ছোট করে করা হয়েছে, কিন্তু ডিটেলস কিন্তু আমরা করেছি, করে সেটাকে আমরা বই আকারে করছি। আপনারা জানেন যে সেখানটায় আগামী প্রজন্ম থেকে এই মাগুরা জেলা যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, এটার সাথে যোগ হবে। আমরা আশা করছি এটার সাথে যোগ হতে থাকবে, নতুন নতুন ন্যাশনাল প্লেয়াররা যোগ হতে থাকবে। এবং এই
জন এর আগে এই উদ্যোগের স্বীকৃতি পেয়েছেন, আজকে 20 জন মতো খেলোয়াড় স্বীকৃতি পাচ্ছেন। তো আমরা যেটা দেখে থাকি যে একজন কর্মকর্তা আসেন, একটা উদ্যোগ নেন, ওই কর্মকর্তা যখন চলে যান, একটা ভালো উদ্যোগ তখন আর ওটা কন্টিনিউ হয় না। আমার প্রশ্ন যে এই জেলা প্রশাসক যখন চলে যাবেন তখন কি এই উদ্যোগটা কন্টিনিউ থাকবে কিনা? কারণ তা না হলে আমরা হয়তো আবার 5 বছর পরে আবার এরকম কোন একটা অনুষ্ঠানে আমরা মিলিত হব, সেইখানে এরকম কেউ স্বীকৃতি পাবেন বা সংবর্ধিত হবেন, তারাও এসে এই কথাটা বলবেন। তো যেটা হচ্ছে যে একটা যে কোনো কাজ যদি কন্টিনিউ ভাবে করা না যায়, আসলে তার ফলাফল দীর্ঘমেয়াদে পাওয়া যায় না। তো।